এই দেখো আমরা একটু ফ্রেশ হয়ে এখন খাওয়ার জন্য যাচ্ছি। চলো জিনিসটা দেখো,
এটা হলো গদা ভবন। আমি বলবো
হলুদ। এই দেখো বন্ধুরা, আমরা গদা ভবনে রুম পেয়েছি।
দেখছিস, এই মন্দিরটা বিশ্বের সব থেকে বড় মন্দির, আর যেটা পূজা হয় সেটা এমনি বুঝছো।
আর যেটা আছে,
আমি সেটা কই যে আমার দিদি বলে।
এই দেখো আমরা এখন পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরে পৌঁছে গেছি। এই হলো সেই মন্দির, দেখছো তো? তাহলে প্রশ্নটা আমি কি করলি আর অ্যান্সারটা কি দিল?
এই দেখো বন্ধুরা, এখনো মন্দিরটা পুরোপুরি তৈরি হয়নি, যার জন্য আমরা সবাই ছুটে যাই। যেই মন্দিরের চূড়া দেখতে পেলেই আমাদের মনটা শান্তি হয়ে যায়। সেই মন্দিরটা এখনো পুরোপুরি তৈরি হয়নি। বলছে তো সবাই 2026-এ মন্দিরটা উদ্বোধন হবে, কিন্তু আমার মনে হচ্ছে এখনো অবধি, মানে আমার মনে হচ্ছে 2026-এও হবে না, আরও টাইম লাগবে।
এইটা যখন করবে আবার আসতে হবে।
কারণ যেভাবে কাজকর্ম চলছে, অনেক কিছুই ডিজাইন হচ্ছে। তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখতে থাকো। এখনই বলতে গেলে কিছুই হয়নি। আর আমরা তো ভেবেছি আবার যখন এই মন্দিরটা উদ্বোধন হবে আমরা যাব আবার তোমাদের সঙ্গে, তখন আবার শেয়ার করব। চলো এখন দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন খাওয়ার জন্য কুপন নিতে চলে এলাম একদম মন্দিরের সামনে। এরপরে ওই দিনকার ছিল একাদশী, তার জন্য আমরা অনেক জায়গায় পাওয়া যাচ্ছিল সবজি আর ফল। একটা গদা ভবনে সেই প্রসাদ, গদা ভবনের প্রসাদ ওটাই ছিল। আর আমরা গেছিলাম আর এক জায়গায়, সেখানে গিয়ে আমরা 50 টাকার কুপনে আমরা এই ভাত আর কী কী দিচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমরা এখানে খেতে চলে এসেছি। আমরা আজকের প্রথম দিন আমরা প্রসাদ গ্রহণ করব। এই দেখো, প্রথমেই আমাদের খিচুড়ি প্রসাদ দিয়ে দিল, এরপরে ভাত, তরকারি আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন সাইট সিনের জন্য বেরিয়েছি। চলো মায়াপুরটা ঘুরে দেখব। সন্ধেবেলা এসে সন্ধে আরতি দেখব মন্দিরে। এই যে আমরা সবাই রেডি।
দুষ্টু, আমরা রেডি, আমরা ঘোরা করতে এসেছি।
আস। স্টার্ট। কে জানে। মাদের দেখো।
এই দেখো বন্ধুরা, আমরা যেদিন গেছিলাম মায়াপুরে সেই দিন বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের আশেপাশে কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখতে।
চারবার পরিক্রমা কর।
আর আমাদের টোটো নিয়ে গেছিলাম, গাড়ি বের করিনি। মেন রোডের পাশে আগে জানলে আমরা গাড়ি নিয়েই যেতাম, কারণ 400 টাকা বলছিল, তারপরে কমিয়ে বার্গেনিং করে করে আমরা 350 টাকায় নিয়ে গেছি।
এইটু আবার ছবি টবি তোলা বারণ নাকি রে বাবা।
আর 350 টাকায় নিয়ে গেছি। রোডের পাশেই পুরো সব মন্দিরগুলোই রাধাকৃষ্ণের মন্দির। এই দেখো, প্রথম মন্দিরে আমরা ঢুকে গেলাম।
টাকা।
এবারে আমরা প্রথম মন্দির আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় মন্দিরে ঢুকেছি। আর তোমাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারিনি ভিতরে কি আছে, কারণ সব মন্দিরগুলোতেই ভিতরে ফোন অ্যালাউ নেই, কোনো মন্দিরেই ফোন অ্যালাউ নেই, তার জন্য ভিডিও করতে পারিনি। এই যতটুকু ভিডিও করেছি আমরা বাইরে ভিডিও করেছি। চলো তোমরা দেখো বাইরের মন্দিরের সিনারিগুলো কীভাবে তোমাদের দেখাচ্ছি।
মায়াপুর মানেই তোমরা তো সবাই জানো এই লাইন দিয়ে হরে কৃষ্ণ নাম করতে করতে যাওয়া। আমরা আগে ভিডিওতে দেখেছি, অনেক ভিডিওতেই দেখেছি। আর আমাদের অনেক দিনের আশা ছিল যবে আমরা মায়াপুর যাব তবেই আমরা কপালে এই তিলকগুলো কাটবো। সবাই মিলে আমাদের ফুল ফ্যামিলি সবাই, আমার মেয়েও পর্যন্ত তিলক কপালে তিলক কেটেছি। তিলক কেটে এই সব মন্দিরগুলো দর্শন করছি একের পর এক।
পাসনি নাকি কবার বলতে
কাতলা মাছের শোল মাছ তো বড় হয় আমরা দেখছি।
এই দেখো বন্ধুরা, আমরা সব মন্দিরগুলো দর্শন করতে করতে আমরা রাধাকুণ্ড
কাতলা মাছ
কাতলা মাছগুলো দেখো, দাঁড়াও শিংগুলো দেখো।
এবং শ্যামকুণ্ডর কাছেই চলে এলাম।
আর যে হাঁ কাটছে।
আর জল একটু আমরা সবাই মিলে মাথায় ছিটিয়ে নিলাম।
হ্যাঁ, কাতলা মাছের হাঁটা দেখো, কত কাতলা।
তারপরে এই দেখো রাধাকুণ্ড শ্যামকুণ্ডর মধ্যে এত বড় বড় মাছ, এই মাছগুলো মনে হয় কোনোদিন এরা ধরে খায় না, জানি না আমরা ঠিক। যা খাবার দিচ্ছে এরা বড় বড় হাঁ করে সব খেয়ে নিচ্ছে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখে তারপরে পরের মন্দিরে এই দেখো, তোমরা দেখতে থাকো।
কেন মাছের মেলা চলছে এখানে।
আমি শুধু ওই
চলো,
মানি ব্যাগ আছে না? মানি ব্যাগ না বাড়ি তো দিদি মানি ব্যাগ।
আমাদের দাদাপুর কাছে তো আছে, তাকে নামা। হ্যাঁ,
সাইড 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 দিন,
নমো করে না, মাথা মাথা ঠুকিয়ে নমো করে।
আসতে গো।
আর পরিক্রমা করে নামা করবে।
দাঁড়াও ও মা, দাঁড়াও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ সরে যাও, সরে যাও পিছন থেকে। সে ছেলেটা কাই এসে দেখিল।
ওই দেখ বাবু,
ও বাবা, আয় আয় আয়। এই দেখো আমাদের প্রায় মায়াপুরের সব মন্দিরগুলো, চারটে মন্দির দেখা হয়ে গেছে, আর একটা বাকি, একটা দেখে চলে যাব মায়াপুরে আরতি দেখতে। চলো তাহলে দেখতে থাকো। দুষ্টু, এ দুষ্টু, টুকিস।
আমার ছোট্ট বেবি কই? আর ছোট্ট বেবি কই? ও বাবা, ও বাবা।
এই দেখো বন্ধুরা, আমাদের 5টা মন্দির দেখাবে বলেছিল, মন্দির আমাদের 5টা দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই দেখো মন্দিরের পথে রওনা দিচ্ছি। মন্দিরও দেখা যাচ্ছে, সন্ধে সন্ধে হয়ে এসছে, 6টা বাজতে যায়। 6টার সময় মেন মায়াপুরের মন্দিরে সন্ধ্যা আরতি আছে, সেইটা আমরা দেখতে যাব। এখন আমরা চলে এসেছি রুমে, আর রুম থেকে আমরা যাব।
এই দেখো বন্ধুরা, আমরা রুমে চলে এসেছি, আর এখন যাব আরতি দেখতে। সন্ধ্যে 6টা থেকে 6:30টায় হয়। মোবাইল ব্যাগ, জুতো সব কিছু রেখে দিয়ে যেতে হবে, তার জন্য আমরা রুমেই রেখে দিয়ে যাব। চলো দেখতে থাকো তাহলে। তোমাদের মন্দিরের ভিতরেরটা দেখাতে পারবো না।
এই দেখো বন্ধুরা, আমাদের পাশে বড় বড় ইউটিউবাররা দাঁড়িয়েছিল, বৈশাখী এবং মন্দিরা দিদিভাই, ওরা দাঁড়িয়েছিল। আমি চিনতে পেরেছি, কিন্তু আমি কথা বলবো বলবো ভেবে আর বলতে পারিনি লজ্জায়।
ও বাবা, বাবা, ও বাবা, এই দেখো আমাদের দরজা, তারপরে আছে এই একটা বেড, এই একটা বেড, ওদিকেও সেম দুটো বেড। এখানে আছে একটা চেয়ার, এখানে আছে একটা টেবিল দেওয়া আছে, আমরা সব ব্যাগপত্র রেখেছি। আর এখানে র্যাক করা আছে। আর বাথরুমটা তোমাদের দেখাচ্ছি।
দেখো বাথরুমটাও খুব সুন্দর পরিষ্কার। এই কোমোড, এখানে আছে বেসিন, আর এখানে একটা ছোট্ট আয়না দেওয়া আছে।
এই হলো বাথরুম।